আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আজ হুগলি লোকসভা কেন্দ্রে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রথম দিন। তার আগে চুঁচুড়ায় পোস্টার বিতর্ক। চুঁচুড়া খাদ্য ভবনের সামনে এবার রচনা বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও কাঞ্চন মল্লিকের ছবি দিয়ে পোস্টার। তাতে লেখা, আজকে কাঞ্চনের সাথে হয়েছে, আগামীতে আপনার সাথে হবে। দিদি নাম্বার ওয়ান, এই বাংলায় শিল্পীদের কোন দাম নাই। তলায় লেখা, জয় বাংলা। হুগলির মনোনয়নপত্রে জমা দেওয়ার প্রথম দিনেই চাঞ্চল্যকর পোস্টার ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আপনার নামে আজকে আপনার নামে পোস্টার করেছে কল্যাণ ব্যানার্জি, ইয়ে কাঞ্চন, কাঞ্চনকে কাঞ্চনের সঙ্গে যে ব্যবহারটা করা হয়েছে তার বিরুদ্ধে পোস্টার করেছে।
আপনি একজন আপনি একজন শিল্পী, কাঞ্চন একজন শিল্পী, আপনার সঙ্গে এরকম এরকম হতে পারে এই নিয়ে পোস্টার করেছে এবং নিচে লেখা রয়েছে জয় বাংলা।
আপনি একজন শিল্পী, উনি একজন শিল্পী।
আমাকে নিয়ে হতে পারে পোস্টার পড়েছে মানে বুঝলাম না।
চুঁচুড়াতে একটা পোস্টার করেছে, আপনার ছবি দেওয়া,
হ্যাঁ,
গতকাল
কাঞ্চন ব্যানার্জিকে যে হ্যাঁ হ্যাঁ
সেটা তো আমি জানি, কিন্তু আমার ছবিটা কেন তার মধ্যে?
বলেছিল ওই বিষয় নিয়ে যে আমি আপনারও আপনি তো একজন শিল্পী, আপনার সঙ্গে এরকম হতে পারে।
যে আপনি যে দিদি নাম্বার ওয়ানের একজন শিল্পী, সেই প্রখ্যাত শিল্পী, সেক্ষেত্রে আপনার কাঞ্চন ব্যানার্জি শিল্পী, কাঞ্চন মল্লিক শিল্পী,
না দেখো, তাদের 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 ভেতরে কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না, ভেতরকার ভেতর কি হয়েছে দুজনের মধ্যে সেটাও আমি জানি না, রাস্তাঘাটে কি সমস্যা হয়েছে সেটাও আমি জানি না। কল্যাণদা বলছেন রাস্তায় নাকি কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না, না জেনে বক্তব্য কিছু মন্তব্য করা ঠিক হবে না। তবে সব শিল্পী সম্মান পাওয়া উচিত বলে আমার মনে হয়, কিন্তু সিচুয়েশন কি, পরিস্থিতি কি সেটা তো আমার জানা নেই, তাই জন্য কিছু বলতে পারবো না।
আপনার নামে তো পোস্টার করেছে, আপনার আপনার বিষয়টা নিয়ে কি বলবেন?
আমার নামে কি বললো আবার?
আপনার আপনার নামে তো পোস্টার করেছে, আপনার
আপনি যে শিল্পী এক দিদি নাম্বার ওয়ানে, আপনার সঙ্গে হতে পারে এই ঘটনাটা দিয়ে না।
ও আচ্ছা, সেটা হয়তো নি, তাহলে আবার
আপনি আপনি কি আপনি কি ওকে সমর্থন করছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কি সমর্থন করছেন?
কোনটা? না না, আমি কাউকেই সমর্থন করছি না, আমি কাঞ্চনকেও সমর্থন করছি না, আমি কল্যাণদাকেও সমর্থন করছি না, কারণ আমি বিষয়টা পুরোটা জানি না কি ঘটনা ঘটেছিল, না জেনে মন্তব্য করবো না।
পার্টির থেকে নিন।
দাদা, আজকে পোস্টার করেছে চুঁচুড়ায়।
আমি কোনো পোস্টার যে পোস্টার দেবেন না ভাই, আপনারা করুন সব পোস্টার দেবেন।
দাদা, চুঁচুড়ায় একটি পোস্টার দেখা যাচ্ছে, সেখানে রচনা বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কাঞ্চন মল্লিককে নিয়ে একটা পোস্টার হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে গতকাল যে ঘটনাটা, কোন্নগরে হয়েছে, বলছে শিল্পীদের কোনো সম্মান নেই। দিদি নাম্বার ওয়ানকে উল্লেখ করা হয়েছে যে আগামী দিনে আপনিও সম্মান পাবেন না, কি বলবেন?
না না, এই যে একটা পোস্টার যারা মেরেছে তার তলায় কারা মেরেছে, কোনো ব্যক্তি বা সংস্থা কারা মেরেছে তার নাম থাকা উচিত। এখানে সেসব নেই। এ রাতের অন্ধকারে যাদের সাথে যাদের জনসমর্থন নেই সেরম কোনো ব্যক্তি বা দলের পক্ষ থেকে এইসব পোস্টার মারছে, এতে কোনো প্রভাব মানুষের মধ্যে পড়বে না। মানুষ এবার নরেন্দ্র মোদী এবং তার দলকে পরাজিত করবে এই কারণে, কারণ দেশে গত <clears throat> দশ বছর ধরে নরেন্দ্র মোদী যেভাবে চালিয়েছে, দেশের মানুষের গণতন্ত্র, তাদের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা সবটাই হরণ করছে এরা। এবং আমাদের সংবিধান সম্মত যে স্তম্ভগুলো ছিল সেগুলোকে তারা ভাঙছে। ফলে এটা অধিকার রক্ষার লড়াই, গণতন্ত্র বাঁচানোর লড়াই, এটা এটা ধর্মনিরপেক্ষতা, সম্প্রীতি এগুলো বাঁচানোর লড়াই। ফলে বাংলার মানুষ জোটবদ্ধভাবেই বিজেপিকে সর্বত্র প্রত্যাখ্যান করবে এবং তৃণমূল প্রার্থীকে জেতাবে।
হ্যাঁ, গতকালই তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কাঞ্চন মল্লিককে দেখে গ্রামবাসীরা রিয়্যাক্ট করছে, মহিলারা, কি বলবেন?
না, এটা নিয়ে আমার কিছু বলার নেই, সেটা উনি প্রার্থী, তিনি নিজে যেটা বুঝেছেন সেটা বলেছেন। এটা নিয়ে এটা খুব সামান্য ব্যাপার, ছোটখাটো ব্যাপার। এটা নিয়ে এই বৃহত্তর লড়াই যে চলছে গণতান্ত্রিক লড়াই, তার মধ্যে এটা নিয়ে কোনো রিয়াকশন হয়নি।
কিন্তু পোস্টারের তলায় জয় বাংলা কথাটা উল্লেখ করা আছে।
এগুলো ভুল, এগুলো তো বিরোধী দলের পক্ষ থেকে বললাম যে যারা দিনে সামনে আসতে পারে না মানুষের কাছে, মানুষের কাছে যারা আসার যোগ্যতা নেই, তারা রাতের অন্ধকারে বেনামে এই সব পোস্টার মারে। মানুষ এগুলো বোঝে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারই তো শিল্পীরা সম্মান পেয়েছে, সম্মানিত হয়েছে। তাহলে একটা সময় মানে শিল্পীদের মান সম্মান ছিল, মানে সম্মান শিল্পীদের ছিল না, ঠিক আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পর দু হাজার এগারো সালের পর থেকে যেসব শিল্পীরা বসে গেছিলেন তাদের উঠিয়ে নিয়ে এসছেন। আজকে দেখবেন লোকসঙ্গীত শিল্পী থেকে শুরু করে বিভিন্ন যারা হারিয়ে গেছিল তারা আবার কিন্তু মূল স্রোতে ফিরে এসছে। কাজেই শিল্পীদের সম্মান তৃণমূল কংগ্রেস সবসময় দেয়। আর যারা পোস্টার ফেলেছে তারা কারা বা কি বৃত্তান্ত আমার জানা নেই, আপনারা বললেন আমি শুনলাম।
দাদা দাদা হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় বলছে যে প্রত্যেকটা শিল্পীর সম্মান থাকা উচিত, কি বলবেন?
সেটা একশো বার আমরা তো বলেছি যে সম্মান থাকা উচিত, আমরা শিল্পীদের সম্মান দিচ্ছি তো, তৃণমূল কংগ্রেস দিচ্ছে তো শিল্পীদের সম্মান। এটা আবার নতুন করে ব্যানার পোস্টার দিয়ে বলতে হবে নাকি?
কিন্তু কালকে যে কিন্তু কালকে যে ঘটনাটা উত্তরপাড়ায় ঘটেছে,
দেখুন কালকের ব্যাপারটা সেটা অন্য একটা ব্যাপার, কিন্তু কালকের ব্যাপারের সাথে শিল্পীদের সম্মান অসম্মানের কোনো ব্যাপার নেই।
কিন্তু আজকের পোস্টারে তো দায় শিকার নিচে লেখা রয়েছে জয় বাংলা, এই বিষয়ে কি বলবেন আপনি?
তারা কে যদি দেখুন কে জয় বাংলা কে কি সেটা তো আমরা দেখিনি, কে পোস্টার মেরেছে তা তো জানি না।
আজকে যদি আপনার নাম করে কেউ পোস্টার করে দেয় তাহলে তো আপনি দায়ী হবেন।
এটা কি মনে হচ্ছে চক্রান্ত?
দেখুন, চক্রান্ত কি কি অন্ত সেটা জানি না, কিন্তু কারা করেছে, কেন করেছে, তাদের কি লাভ সেটা তো বলতে পারবো না, যারা করেছে তারা বলতে পারবে।
দিদি, একটা চুঁচুড়াতে পোস্টার ঘিরে যথেষ্ট রাজনৈতিক চাপানোত্তর হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে কাঞ্চন মল্লিক, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে পোস্টারের ছবি, সেখানে লেখা রয়েছে যে শিল্পীরা সঠিকভাবে সম্মান পায় না। কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখুন, যদি আপনারা বিষয় দেখেন, পুরো এদের সিস্টেমটা যদি দেখেন তৃণমূলের, যে এরা শিল্পীদের মুখটাকে ইউজ করে ভোটটাকে তুলে নেয়। ভোটটা তোলার পর তারপরে শিল্পীদের এরা ছুড়ে ফেলে দেয়। তার নিদর্শন দেখেছেন মিমি চক্রবর্তী, নুসরাত দেখেছেন, এবং এই কাঞ্চনের যে ব্যাপারটা দেখেছেন, এটা মানে এটা ওদের কাছে হতে থাকে। এরা শিল্পীদের সম্মান দিতে জানে না। আজকে আমিও একজন শিল্পী, মানে শিল্পী মানে আমিও সিনেমা করতাম, আমি একটা জগতে ছিলাম, সিনেমা জগতে ছিলাম, এবং সেখানে ওনারা হয়তো এখন কেউ কিছু বলবে না, কারণ তাদের প্রচুর নিজেদের মানে এক্সপেকটেশন আছে পার্টি থেকে। আজকে এমপি টিকিট পাবো তো কালকে এমএলএ টিকিট পেতে পারি, পরশুদিন কাউন্সিলরের টিকিট পেতে পারি। যারা এসেছেন তাদেরকে যদি আলাদা করে গিয়ে জিজ্ঞেস করা হয় যে আমি মানে ওদের ট্রিট করা হয়, মানে সেই আমি তখন একবার ইন্টারভিউতে তখন বলেছিলাম, কারণ আমিও সেই সময় ছিলাম, মানে ছাব্বিশে জানুয়ারি থেকে শুরু করে পনেরোই আগস্ট থেকে শুরু করে রেড রোডে কোনো সভা হবে, একটা মানে সেই গরু ছাগলদের যেরকম ভাবে আনা হয় ট্রাকের মধ্যে করে, ওরকম ভাবে হুইপ জারি করে সবাইকে আনা হয়। আমাদের কাছেও বলেছে যেতেই হবে, কোনো শরীর খারাপ দেখবো না, ওখানে গিয়ে হাজির থাকতে হবে, যে না যেতে পারবে তার কাজ বন্ধ হয়ে যাবে। এবং এগুলো কিন্তু এতদিন ধরে তারা করে এসছে, এবং সেগুলোকে একজন ওইখানেরই যারা আছেন নেতা মন্ত্রীদের মধ্যে তারা নিয়ন্ত্রণ করতেন। এখন কি করে আমি জানি না, তখন তারা নিয়ন্ত্রণ করে, অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস এরা সব নিয়ন্ত্রণ করতেন তখন। এবং এইভাবে শিল্পীদেরকে মানে গরু ছাগল পেয়ে যায় তারা। এবং অনেকে যারা বুঝতে পেরেছে তারা আজকে রুদ্রনীল যারা রয়েছেন তারা আজকে ওইখান থেকে চলে এসেছেন, ওইখান থেকে বেরিয়ে এসেছেন, এই পার্টিতে যুক্ত হয়েছেন। কারণ সেই পার্টিতে সত্যিকারের বলতে সবাই লোভের জন্য রয়েছে, কিন্তু সত্যিকারের যদি বলেন কোনো সম্মান নেই। মুখটাকে ইউজ করে পাবলিকের কাছ থেকে ভোটটা তুলে নেওয়ার পর ছুড়ে ফেলে দেওয়া হয়।
তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় বলছে প্রত্যেকটা শিল্পীর সম্মান থাকা উচিত।
উচিত তো জানি, আমিও তো জানি উচিত, আমিও তো শিল্পী ছিলাম, আমিও বলবো প্রত্যেকের শিল্পীদের অ্যাটলিস্ট তারা মানে মানুষের যে এন্টারটেন জগৎটাকে তারা পুরোটা সামলায়, তারাও কিন্তু আমার আপনার মতো রক্ত মাংসের মানুষ, তাদের কিন্তু দেখা
এই
গতকালের গতকালের কাঞ্চনের ঘটনাটাকে কিভাবে দেখছেন?
খুব খারাপ, খুব খারাপ। আজকে কে এমন হরিদাস পাল উনি যে আজকে একজন বিধায়ককে নামিয়ে দিচ্ছেন, সে আবার শিল্পীও আছে, লোকের পপুলারিটি আছে তার, তিনি মানুষকে কিছুটা হলেও একটা আনন্দ দেয়, স্বস্তি দেয়, সেইভাবে মানুষ তার সিনেমাগুলো দেখে আনন্দ পায়। উনি কি এমন কি এমন বড় গুণ যে উনি এরকম ভাবে সরিয়ে দিচ্ছেন? আরে কেউ যদি ওনার কার্যকর্তা না থাকতো তাহলে উনি জিততে পারেন? উনি একা একা জিতবেন? একই তো মুখের এরকম ভাষা, মহিলাদের নিয়ে এমন নোংরা নোংরা কথা বলেন। আমাকেও বলেছিলেন গলার লকেটকে পায়ের নুপুর করে ছাড়বো, আরো কত কিসব বলেছেন।
এখনো বল।
হ্যাঁ, এসব বলে যায়, নোংরা নোংরা কথা বলে। আমি এসব কানে দিই না, ওনার কথার উত্তর দিতে প্রয়োজন মনে করি না। কিন্তু উনি যে ধরুন রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতিকে যেভাবে অপমান করছেন, এরকম ভাবে শিল্পীদের শিল্পীদের তো একদিন একদম পুরো একদম এদের এই প্রচারে পুরো ব্যান্ড করে দেওয়া উচিত। তৃণমূলের প্রচারে যারা শিল্পীরা রয়েছেন পুরো একদম এটাকে ব্যান্ড করে দেওয়া উচিত যে আমরা কেউ যাব না, সব বাতিল করে দেওয়া উচিত। কোনো শিল্পীদের দিয়ে তুমি ভোট দেবে হাত নাড়িয়ে, আমরাও দেখেছি দেড় লক্ষ দু লক্ষ লোককে শুধু আমাদের নাম করে হাত নাড়িয়ে আনা হতো, তারপর ব্যাস, তারপর আর কিছু না। যদি কেউ কিছু প্রয়োজন পড়তো তখন আর কেউ নেই। এদের সাথেও তাই হবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাফাই হচ্ছে মহিলারা রিয়াক্ট করছে কাঞ্চনকে নিয়ে, যেহেতু তিনটে বিয়ে করেছেন সেই জন্যই তাকে নামিয়ে দেওয়া।
দল তো দল তো তার পাশে দাঁড়িয়েছে।
আর আমাদের একজন মহিলাকে নিয়ে যখন বলেন, তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন এসব মহিলাকে নিয়ে আমাকে নিয়ে কথা বলছেন, উপরাষ্ট্রপতিকে নিয়ে যখন কথা বলছেন, তখন রিয়াক্ট করে না কেউ? তখন কেউ রিয়াক্ট করে না নাকি তখন হাততালি দেয় ওনার কথা? শ্রীরামপুরে গিয়ে মিছিলে গিয়ে বুঝেছিলাম কত লোকের আশীর্বাদ রয়েছে সেখানে। সেদিনকে যখন ওই আমাদের উনি উপরাষ্ট্রপতিকে বলেছিলেন, আমরা যখন রাস্তায় নেমেছিলাম, মানে কাঞ্চনের বেলায় রিয়াক্ট করবে, আর উনি মহিলাদেরকে নিয়ে চারটে গালাগাল দেবেন, কেউ রিয়াক্ট করবে না। বাহ বাহ বাহ, কারণ উনি একজন বিরাট বড় অ্যাডভোকেট, বড় হরিদাস পাল।
দিদি,
দিদি দিদি রেড রোডে কোন সময় রাখা হতো আপনাদের?
ডাকা হতো সেই সময়। আমি তখন ওই ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট রেড রোডে সভা হতো না, তখন আমাদের নন্দনের ওইখানে সবাই আসতো, নন্দনের ওখান থেকে সব গাড়ি গাড়িতে বের করে করে সবাইকে নিয়ে যেত, হুইপ জারি করা হতো রীতিমতো, এবং বলা হতো, আমি সেখানে আমার প্রথম ইন্টারভিউ ছিল যখন আমি বেরিয়েছিলাম, যে গরু ছাগলের মতো ট্রাকে করে যেমন নিয়ে যাওয়া হয়, ওই রকম ভাবে শিল্পীদেরকে নিয়ে যাওয়া হয় রেড রোডে হাজিরা করতে।
হুম।
জিজ্ঞেস করুক ওদেরকে, দেখুন কজন যারা টিকিট পেয়েছে, যারা এখন মানে অনেক আশা রয়েছে, তারা হয়তো বলবে না, যেদিনকে তাদেরকে কিছু দেবে না সেদিনকে তারা বলবে, এটা বলে দিলাম, খোঁজ নিন গিয়ে।
মানে সরকারি কোনো কামে তো?
দিদি আমাদের জানা নেই একটা জিনিস, যদি রাখি, যদি আমাদের জানা নেই এই রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ানটা এখনো চলছে, সেটা কি নয়, সেটা কি কোনোভাবে
হতে পারে না, আমরা দিয়েছি, আমরা নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছি, এবং তারপরেও চলতে পারেন, উনি শুটিং করতে পারেন না, হয় না এটা, এটা পুরো পার্টি বিরোধী, সংবিধান বিরোধী কাজ করছেন। এটা আপনারা বলে বন্ধ করান। আমরা মানে নির্বাচন কমিশনকে লেটার দিয়েছি, আমরা এখানেও দিয়েছি, কোনো কিচ্ছু কেউ দেখছে না।
সেক্ষেত্রে অন্য কোনো রকম পদ্ধতিতে যাবেন আপনি আগামী?
কিসের পদ্ধতিতে যাবো বলুন তো? এখানে শাসক দল তো নিজেদের ইচ্ছে মতো চলছে।
শিল্পীদের সম্মান তারাই দিয়েছে, তাদের এই এই বিষয়টা নিয়ে বেশি বলা হচ্ছে।
এই তো সম্মান পেয়েছে তারা, এই তো কাঞ্চন তার নিদর্শন, মিমি চক্রবর্তী, নুসরাত তার নিদর্শন।
কল্যাণ
এত সম্মান দিয়েছেন, পরের বার আর নামই করলো না, পেছন ঘুরেই তাকালো না নুসরাত মিমির দিকে।
কল্যাণ ব্যানার্জি বলছেন বিজেপি ফ্যাক্টর হবে না, তিনি
দেখা যাক, শ্রীরামপুর সিটটা তো সার্ভে রিপোর্টে বিজেপির কাছেই যাচ্ছে। এবার উনি যদি এইসব কথা বলেন,
দিদি, এই পোস্টার বিতর্কে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রশ্ন এড়িয়ে গেলেন। এই এই পোস্টার বিতর্কে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এড়িয়ে গেছে।
উনি জানেন যে এগুলো উনি ঠিক করছেন না, উনি জানেন যে দলের মধ্যেই বলবে, অনেক শিল্পীরা রয়েছেন সেখানে। চলো।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।